মুনমুনের বিয়েতে সন্ধ্যা মুখোপাধ্যায় ও শ্যামল গুপ্তকে নেমন্তন্ন করেছিলেন মহানায়িকা suchitra sen. বিয়ের দিন সকালবেলা আগেই ভাড়া বাড়ি থেকে মুনমুনকে গায়ে হলুদ দিয়ে বালিগঞ্জ সার্কুলার রুটের বাড়িতে নিয়ে এসেছেন তাঁর মা। সুচিত্রা সেনের সেই আনন্দঘন মুহূর্তগুলোর কথা আজও পুঙ্খানুপুঙ্খভাবে মনে আছে গায়িকা সন্ধ্যা মুখোপাধ্যায়ের। তিনি স্মৃতিচারণা করে বলেছিলেন, মুনমুন স্নান করতে গেল, আমরা বসে আছি, গল্প করছি সুচিত্রার সঙ্গে। স্নান করে বেরিয়ে মুনমুন একটা সুন্দর শাড়ি পরে আমাদের কাছে এলো। সুচিত্রা শ্যামলবাবু আর আমাদের প্রণাম করল। সুচিত্রার চোখে মুখে একটা চাপা আনন্দ তখন। ও আমাকে বলল, এটা আমার অনেক দিনের শাড়ি। রাজবাড়ি মানে মুনমুনের স্বামী ভরতদেব বর্মনের ত্রিপুরার রাজবাড়ি থেকে পাওয়া মেয়ের কিছু গয়নাও সুচিত্রা আমাকে দেখালো। সুচিত্রা আমাকে বলল, আজ কাজের লোকদের আমি ছুটি দিয়েছি, তোমাদের কি খাওয়াবো বুঝতে পারছি না। এরপর দেখি সন্দেশ, গাছের কুল ইত্যাদি অনেক কিছু যত্ন করে খাওয়ালো আমাদের। সুচিত্রা এরপর শ্যামলবাবুকে বললেন, আমার হাতটা একটু দেখুন না। শ্যামলবাবু বললেন, আপনার হাত আর কি দেখব আমি। মুনমুন আমার সামনেই ছিল। ওকে জিজ্ঞেস করলাম, তুমি সুন্দর না তোমার মা সুন্দর? মুনমুন বলেছিল, মা তো আমার গর্ব, মা কত সুন্দর। মুনমুন বলল, ইস, এই সময় একটা ফটোগ্রাফারকে যদি সামনে পেতাম দারুণ হতো, সন্ধ্যা মাসের আমার মায়ের একটা ছবি তুলে রাখতাম। মুনমুনের বিয়ের কিছুদিন পর একদিন সুচিত্রা সেনকে ফোন করেছিলেন sandhya mukhopadhyay. শ্রীমতী সেন তাঁকে বাড়িতে আসার কথা বলেন। মুনমুনের নতুন সংসার কেমন চলছে তা নিয়ে সুচিত্রা সেন এবং সন্ধ্যা মুখোপাধ্যায়ের সঙ্গে ফোনে কিছুক্ষণ কথাবার্তা হয়। সন্ধ্যা মুখোপাধ্যায় তার মেয়েকে নিয়ে যেতে পারবেন কি না সেই বিষয় জানতে চাইলে সুচিত্রা সেন বলেন, নিশ্চয়ই নিয়ে আসবে। তারপর আরেকদিন শ্রীমতী সেনকে ফোন করেন সন্ধ্যা মুখোপাধ্যায়, কিন্তু সেদিন তাঁকে আর ফোনে পাওয়া গেল না। সন্ধ্যা মুখোপাধ্যায় বলেন, 1991 সালে 22শে নভেম্বর আমার মেয়ের বিয়ে হয়েছিল। এর 3-4 দিন আগে সুচিত্রার বাড়িতে আমি নেমন্তন্ন করতে গেলাম। গেটটা তালা দেওয়া, গেটের বাইরে একজন বয়স্ক পাঞ্জাবি দারোয়ান বসে। তাকে আমার আসার কথা বললাম। দারোয়ান বলল, মেমসাব আভি নাহা রহি হে। খানিকক্ষণ কাটল, রাস্তার ওপরেই দাঁড়িয়ে আছি। এতক্ষণ রাস্তার ওপর দাঁড়িয়ে থাকতে একটু খারাপ লাগছিল। আবার বললাম, ভাই তুমি আর একবার দেখো না।
দারোয়ান বলল, মেমসাব আভি পূজা কর রহি হ্যায়। এরপর বাধ্য হয়ে তাকে বললাম, তুমি গিয়ে বলো আমার নাম এই। আমার গাড়িতে আমার এক ভাই ছিল, কি করব আর, রাস্তায় এভাবে দাঁড়িয়ে থাকতে না পেরে তার সঙ্গে গল্প করে কাটাচ্ছি। দারোয়ান তালা দিয়ে ওপরে গেল। এভাবে দাঁড়িয়ে থাকতে সন্ধ্যা মুখোপাধ্যায়কে অপমান বোধ করেননি? এই প্রসঙ্গে sandhya mukhopadhyay বলেছিলেন, ভাবলাম এরকমই হয়, হয়তো এটাই স্বাভাবিক। দাঁড়িয়ে থাকতে থাকতে মনকে শক্ত করে নিয়েছিলাম, আর মনকে এভাবে তৈরি করে নিলে সত্যিই কিছু মনে হবে না। দারোয়ান বেশ কিছুক্ষণ পর ওপর থেকে নেমে তালা খুলে সন্ধ্যা মুখোপাধ্যায়কে বলল, আপ আইয়ে। এরপর আমি ওপরে গেলাম। ওপরে গিয়ে দেখি কয়েকজন কম বয়সী ছেলে ইলেকট্রিক লাইনে আর ফোনের লাইনে কি যেন সারাচ্ছে। ওপরে ড্রয়িং রুমে বসে আছি, যার প্রতীক্ষায় সে আর আসে না। ক্রমশ আমার ধৈর্যের বাঁধ ভাঙছিল। বেশ খানিকক্ষণ পর সুচিত্রা পায়ে পায়ে ড্রয়িং রুমে এসে ঢুকলো। আমি একটু অন্যমনস্ক ছিলাম। বুকের ওপর একটা কুশন চেপে রেখেছে। আমাকে দেখে এক মুখ হেসে বলল, তোমাকে কে এতক্ষণ বসিয়ে রেখেছে? আমি বললাম, তোমার বাড়ির লোকজনই বসালো, তুমি ব্যস্ত ছিলে, পুজো টুজো করছিলে তাই। সুচিত্রা বলল, কই আমি তো পুজো করিনি। আমি বললাম, কি করছিলে? আমি সুটকেস গোছাচ্ছিলাম। সুচিত্রা হেসে বলল। বললাম, তুমি কোথাও যাবে? সুচিত্রা বলল, এখনও ঠিক করিনি। এরপর আমার মেয়ের বিয়ের ব্যাপারে একটু কথাবার্তা হলো। সুচিত্রাকে বললাম, তুমি তো আর ভিড়ে যাবে না, যেতে যদি ইচ্ছে হয়, যদি মনে করো কোনো এক সময়ে যেও। শেষ পর্যন্ত সুচিত্রা আর আসতে পারেনি। যে মহানায়িকা suchitra sen সন্ধ্যা মুখোপাধ্যায়ের মতো একজন সাক্ষাৎ প্রার্থীকে এতক্ষণ বসিয়ে রাখলেন, আবার তাঁকেই বিদায় জানাতে সেদিন বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে রাস্তায় যেখানে গাড়ি দাঁড়িয়ে সেখানে চলে এলেন। সুচিত্রা সেনের মনে নাগাল পাওয়া সত্যিই মুশকিল। সন্ধ্যা মুখোপাধ্যায় শ্রীমতী সেনকে জিজ্ঞেস করেছিলেন, তুমি কি কোথাও যাচ্ছ? গেটের বাইরে যাচ্ছ কেন? সুচিত্রা সেন হেসে বললেন, যাব না কেন, এ তো আমাদেরই পাড়া। রাস্তায় দাঁড়িয়ে সেদিন মহানায়িকা সুচিত্রা সেন আরও কিছুক্ষণ গল্প করেছিলেন সন্ধ্যা মুখোপাধ্যায়ের সঙ্গে। লেখক সাংবাদিক সুমন গুপ্তের কাছে গায়িকা sandhya mukhopadhyay এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।